সাভারের বিরুলিয়া ইউনিয়ন পরিষদে টিসিবির নিজস্ব ডিলার সুলভ মূল্যে পণ্য বিক্রি করছেন। রবিবার দুপুরে বিরুলিয়া ইউনিয়ন পরিষদের প্রশাসক মনোয়ারা বেগমের উপস্থিতিতে টিসিবির পণ্য বিক্রি। প্রতি লিটার সয়াবিন তেল একশো পনেরো টাকা, মসুরের ডাল প্রতি কেজি সত্তর টাকা, চিনি প্রতি কেজি আশি টাকা দরে টিসিবির পণ্য বিক্রি করা হয়। এ সময় বিরুলিয়া ইউপি সদস্য তাইজুল ইসলাম, ইউপি সদস্য মনিরুল হক, সংরক্ষিত মহিলা ইউপি সদস্য রাজিয়া সুলতানা উপস্থিত ছিলেন। ডিলার বলেন, যে কেউ টিসিবির পণ্য কিনতে পারবেন, কোনো ধরনের কার্ডের প্রয়োজন নেই, সবার জন্য উন্মুক্ত করা হয়েছে।
আপনি এখানে কি কি নিয়েছেন পণ্য হিসাবে?
এখানে ই তেল, ডাল, চিনি।
হুম। আহ, আপনার এ, মূল্যটা কি এ, যেটা সরকারি এ, নিয়ম সেই নিয়ম অনুযায়ী রাখছেন না অন্য কেউ বেশি রাখছেন?
এখন তো রাখলো সাড়ে চারশো রাখলো।
সাড়ে চারশো টাকা। আপনার এখানে কি কি?
এই ডাল, চিনি, তেল।
ও, ডাল, চিনি, তেল।
নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।